হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদে যেহেতু বাড়িতে গিয়েছি, চলে আসার সময় তো আসবেই। চলে আসার আগে শেষবারের মতো ঘুরতে গেলাম মুন্সিগঞ্জ গজারিয়া চরকিশোরগঞ্জে। তো এটা হচ্ছে আমাদের এলাকার সবচেয়ে জনপ্রিয় এলাকা। তো এই জায়গাটা এত সুন্দর, যখন বর্ষাকাল থাকে তখনও সুন্দর, বর্ষাকাল না থাকলে এটার অন্য রূপ থাকে, খুবই ভালো লাগে। তাই প্রতিবার কিন্তু এখানে যাওয়াটা মিস করি না। এবার একটু আসতে ভয়ই পাচ্ছিলাম, এখানে তো যেহেতু চারদিকে পানি, একটু গাছপালা বেশি। তো আমাদের যে রাসেল ভাই, রাসেল ভাইপার, উনি যেহেতু ভাইরাল হয়েছে, ওনাকে মানে খুব ভয় পাচ্ছিলাম যে না জানি না জানি এবার ওনার কামড়টাই খেয়ে যায় এখান থেকে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জোয়ারের সময় চলছিল, সব পানিগুলা এদিকে আসছিল, যেদিকে জমিনগুলা ছিল পানিতে ভরে যাচ্ছিল। আর চাহাত আর আরহাম তো খুব মারামারি করতেই থাকে আর দুষ্টামি করতে থাকে অলওয়েজ। এখানে আমাদের মুন্সিগঞ্জ সদরের এখানে যে একটা রেস্টুরেন্ট আছে বাইটস, সেটারই এখানে একটা শাখা দিয়েছে। তো এখানকার পরিবেশটা খুব ভালো লেগেছে, কিন্তু এখানকার খাবার কোয়ালিটি ওখানকার চেয়ে তেমন একটা ভালো ছিল না, আর কোয়ান্টিটিও কম ছিল ওখানকার থেকে। তো মুন্সিগঞ্জ সদরে আমরা নেক্সটে খাবো ইনশাল্লাহ, কিন্তু এখানে আমার মনে হয় একটু বেটার করা উচিত ওনাদের। তো এখান থেকে আমরা খেয়ে চলে আসলাম, নাচোস খেয়েছি আমরা এখানে। তো মুন্সিগঞ্জ সদরের এখানে কি হয়েছে, নাচোসটার মধ্যে একটু চিকেন সব কিছু বেশি, আর এখানে দেয়নি বললেই চলে। যদিও আমরা এখানে বলে এসেছি, ওনারা বলেছে নেক্সটে হয়তো বা এটা ইমপ্রুভ করবে। এখানকার রেস্টুরেন্টের যে ভিউটা সেটা খুবই সুন্দর। আর এখানকার মধ্যে এই রেস্টুরেন্টটা আমার এত ভালো লেগেছে, একেবারে মেঘনা নদীর উপর দিয়ে ওনারা একটা সাঁকো মানে পুলের মতো করে দিয়েছে, এখান দিয়ে ওই রেস্টুরেন্টে যেতে হয়। একটা রেস্টুরেন্টে একটু এখান থেকে দূরে ছিল, আর যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর ছিল, দুই পাশে নদী, মেঘনা নদী, আর মাঝখান দিয়ে আমরা ওই দিকটায় যাচ্ছিলাম। আর এত সুন্দর বাতাস ছিল, এখানকার ভিউ দেখলে আপনার মন ভরে যাবে। খাবার এখানকার যাই হোক না কেন, খাবার মোটামুটি ভালো হলেও এখানকার কোয়ান্টিটি টাকা অনুযায়ী একটু খুব কম দিয়ে থাকে ওরা, তো সেটাই ভালো লাগে না। এত প্রাইস দিয়ে খাবো, সেটা যদি পেট ভরে কেউ খেতে না পারে তাহলে তো হলো না। এখানে ফুচকা মহল নামে একটা ফুচকার দোকানও হয়েছে, দেখলাম এটা নতুন হয়েছে। ঘুরে ঘাড়ে চলে এসেছি। আর এই দেখুন আমাদের এই গাছে কিন্তু বাগানে গেলাম আমি, ছাদ বাগানে, দেখলাম এই দুইটা আম মোটামুটি রং এসে গিয়েছে। এই দুইটা আম আবার এখান থেকে পেরে নিলাম। এই লাস্ট দুইটা আমই ছিল। আমি যেহেতু চলে যাব বাসায়, তো ভাবলাম আম দুইটা পেরে নেই আমি থাকতে থাকতেই। মা বলল যে পেরে নাও এখান থেকে আমগুলা। তো আমগুলো এত সুন্দর কালার, কি বলবো, দেখতে পাচ্ছেন ব্যানানা ম্যাঙ্গো বা সূর্য ডিম কি আম বলে জানি না, এই দুইটার একটা হবে। তো আমগুলো খুব মিষ্টি ছিল, খুবই মজার ছিল আমগুলা। তো আমরা রাতে চলে যাব বলেছিলাম, তো রাতে আর যাওয়া হয়নি, সেজন্য আমি আবার সায়ানদের বাসায় গেলাম, আমার ছোটো বোনের বাসায়। এখান থেকে এই রাস্তাটা আমরা রাত্র প্রায় বারোটা বাজে, তখন সাড়ে এগারোটা বাজে। এখানকার রাস্তাটা এত নিরিবিলি ছিল, কোনো রিক্সা ছিল না, কিছু ছিল না, খুব ভালো লাগছিল। আমি আবার আমরা আবার এখান থেকে ওদের বাড়ির বাইরে পরোটার দোকান ছিল, আমরা পরোটা নিতে আসলাম, একটু খাবো। আর এখানটায় খুব ভালো লাগছিল, এই দিঘির সামনে যখন বাতাস থাকে অনেক সুন্দর লাগে।
তো আমাদের আর রাতে যাওয়া হয়নি, আমরা পরের দিনই চলে যাচ্ছি খুব সকালবেলা, একেবারে আটটার আগে, সাড়ে সাতটার দিকে। এখন আমরা ঢাকায় রওনা হব। বাসায় যাওয়ার আগের এই মুহূর্তটা এতদিন থাকার পরে খুব খারাপ লাগে, মনে হয় যে যাওয়ার সময় মনে হয় আর না যাই আজকে, এমনটাই মনে হয়। তো তারপরও ভাবলাম বাচ্চাদের যেহেতু স্কুল খুলে ফেলবে, তার আগের কিছু প্রস্তুতির ব্যাপার আছে, তো সেজন্য আমরা আর দেরি না করে চলে আসলাম। তো যাওয়ার সময় আমাদের এই বাসায় যে জ্যাক ছিল বিড়াল, ও কিন্তু এখানেই বসেছিল। ওকে রেখে যেতে খুব খারাপ লাগছিল, কারণ ম্যারি ও আর আমাদের লিও অনেক খেলা করেছে। এখন জ্যাক একা হয়ে যাবে, আবার ওরাও গিয়ে হয়তো বা ওদের খুঁজবে, জ্যাককে খুঁজবে। তো ওদেরকে নিয়ে এখন চলে যাচ্ছি আমরা। আর জ্যাকও দেখা যাচ্ছে যে মন খারাপ করবে তখন। আর সকালবেলা কেউ ছিল না যে ব্যাগগুলো আমাদের একটু গাড়িতে উঠিয়ে দেবে, তো সেই জন্য মাই আমাদের সাথে ব্যাগ নিয়ে আসছিল। আমি এবং সাফওয়ান মা আমরা এই ব্যাগ টেনে টেনে নিয়ে যাই, কাউকে পাচ্ছিলাম না এত সকালে। তো এই তো আমাদের বাড়ি, আর এই হচ্ছে আমাদের মসজিদ। আমরা চলে এসেছি একদম গাড়ির সামনে। মা আমাদের এই পর্যন্ত বিদায় দিতে এসেছিল। এখন আমরা চলে আসলাম এই সুন্দর রাস্তাটা, মাওয়ার রাস্তা। এখানটা এত সুন্দর বাতাস। তো আমরা আবার গাড়ির গ্লাসটা খুলে দিয়েছিলাম। আমাদের লিও দেখুন এখানে যে গাড়ির ব্যাগ ছিল পাশে, সেটার মধ্যে ঘুমাচ্ছে কিভাবে। আর বাচ্চারা গাড়িতেই ঘুমাচ্ছিল, যেহেতু অনেক সকালবেলা রওনা হয়েছে, তো সেজন্য ওরা এখানেই ঘুমিয়ে গিয়েছিল। আর আমার তো খুব জ্বর ছিল। আর রাস্তার পাশে এই ফুলগুলো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল পুরা প্রাকৃতিক যে সৌন্দর্যটা বাইরে সেটা পুরা এই ফুলের দখলেই ছিল। আর দেখুন আমার বারান্দার অবস্থা, আমি তো ভেবেছিলাম আমার গাছগুলো মনে হয় সব মরে গিয়েছে। এই হচ্ছে আমার বারান্দার অবস্থা, মোটামুটি ভালোই ছিল, কিন্তু এই যে গাছটা, আমার লেবু গাছটা প্রায় মরার পথে হয়ে গিয়েছিল পানি না দেওয়ার কারণে। আরও দুই একটা গাছ মরেছে, কিন্তু যতটা ভেবেছিলাম ততটা হয়নি। এই দেখুন আমি দুইটা এখানে লাগিয়েছিলাম লিচু গাছের বীজ, মাশাআল্লাহ দুইটা চারাই হয়েছে। আরেকটা জায়গায় আমি দুইটা চারার জন্য বীজ লাগিয়েছি, ওখানেও দুইটা গাছ হয়েছে। আমি এত খুশি এটা দেখে। তারপরে রাতের বেলা আমি খিচুড়ি রান্না করলাম, সবজি খিচুড়ি। দুপুরে যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছে কিনে, তো রাতের বেলা সবজি খিচুড়ি রান্না করে নিলাম। আর ঝটপট আমার মনে হয় খিচুড়ি রান্নাটাই খুব সহজ মনে হয়েছে। আর সবজি এনে খিচুড়িটা রান্না করে নিয়েছি। মাশাআল্লাহ খিচুড়িটা খুব শর্টকাটভাবে রান্না করলেও খুব মজার হয়েছে। আর এভাবে সবজি খিচুড়িটা আমার মায়ের মানে রেসিপিতে সবসময় আমি বলে থাকি, আমার খুব প্রিয় এই খিচুড়িটা। তো খিচুড়িটা সবার জন্য বেড়ে নিচ্ছিলাম। এই হচ্ছে আমাদের রাতের খাবার। আর এই হচ্ছে আমাদের ঢাকায় আসার পর শুরু হয়ে গেল কাজ। এতদিন তো মায়ের বাসায় খুব আরাম করেছি, কোনো কাজ নাই কাম নাই, কি বলবো। এখন আসার পরে আমার হঠাৎ করে কাজ করতে খুব কষ্ট লাগতেছে। আজকে সারাদিন আসার পরে অনেক কাজ করেছি, আর অনেক বাসা গুছাতে গিয়ে অনেক পেরেশানি হয়েছি, কারণ বাসায় ধুলা পড়েছিল। আর আসার পরে মনে হচ্ছিল যে বাসায় ভালো ছিলাম, এত কাজ আর ভালো লাগছে না। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।